এই যে যে মাছ দেখতেছেন না, এই মাছ কিন্তু উজাইশে মাছ। আর আমাকে জায়গা বর্ষা হয়েছে, সেই বর্ষার পানির মাছ। তো এই মাছ কেমন কাটবেন এই তাজা মাছ, সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের মাছ কুটনেওয়ালি আফা সোনিয়া সব তো জানাইতেছে আপনাদের সকলকে স্বাগতম এই বর্ষার। তো বর্ষায় কিন্তু পল্লী প্রকৃতিটা ভীষণ সুন্দর হয়, কিন্তু একটু সমস্যাও আছে। বর্ষার দিন যেই কেদা কিসের হয়, আর আমাকে বাড়ির কাছে এলো কাঁচা রাস্তা, পাকা রাস্তা নাই, তো মানে অবস্থা খারাপ। কোনো জায়গা বাইরেতে গেলি কেদা গিরে পর্যন্ত পাও ডাবে। তো আমাকে বাড়ির আশেপাশের ভিউটা যদি দেখ পাচ্ছেন, আমি অবশ্যই আপনাকে দেখাবো। তো আমার ছোটো ভাইটা, ও আবার খুবই মাছের রাশি, ভালো মাছ মারবার পারে। দেখছেন মাছ শুহেই হয়েছে কি, মানে এই শৈল মাছটা কিন্তু, এটা কিন্তু একটা শৈলটা কি, কিন্তু এই শৈলটা কিও না, আমাকে গ্রামের ভাষায় এটাকে টাহি বলে। যাই আমার গ্রামের ভাষায় যেহেতু কথা বলতেছি বা কথা কইতেছি, আমি গ্রামের সব ভাষাই বলবো। আপনাকে বুঝতে যদি কোনো সমস্যা হয় একটা কমেন্ট করে জানাইয়েন। তো যাই হোক, এই যে টাহি মাছগুলো, এই টাহি মাছগুলো কালকে রাত্রি ও লাইট দিয়ে আর ফুলকুচি দিয়ে আলা দিয়ে দিয়ে, আমাদের দেশে রাত্রিবেলা লাইট নিয়ে বা হচ্ছে আগে তো খড়িতে আগুন ধরাইয়ে শেষে মাছ মাইরে বেড়াইতো, তার কথা আলা দিয়া। এখন তার আলা দিয়া কয় না, লাইট নিয়ে, এখন তো সেই যুগ নাই, লাইট নিয়ে নিয়ে মারে। তো যাই হোক, এই মাছগুলো মারছে, সাথে কিন্তু এই বড় শিঙ্গিগুলোও মারছে। আর সব কটা মাছের পেটে কিন্তু ডিম ভরা, মানে টাহি মাছ, শৈল মাছ এগুলো এখন এলো ফোনা ছাড়বি বা ফোনা ছাড়ছে এরকম একটা মানে পর্যায়ে। এখন আষাঢ় মাস, তো আষাঢ় মাসের শুরুর দিক, এই শেষের দিক বা মাঝামাঝির দিকে কিন্তু এগুলো সবগুলো ফোনা ছেড়ে দিবে। তা যদি বাদে ভাগ্যে থাকে আপনাকে কিন্তু শৈলের ফোনা, টাহির ফোনাও মারা, কুটা ধোয়া সব কিছুই দেখাবো, যেহেতু তো আমি মাছ কুটে ধুয়েই আপনাকে দেখাই। তা যাই হোক, আমি কিন্তু আজকে মাছ কুটপা লাগছি না, আমার মা কুটপা লাগছে। মা হলো আমার উস্তাদ, আমার নানি হলো তার থেকে বড় উস্তাদ ছিল মাছ ভালো কুটা ধোয়া। তা আমার মা আজকে কুটতেছে, আমি আবার পাশে বসে বসে ভিডিও করতেছি। পাশে আমার সাওয়ালটাও আছে, সেও বসে বসে কইতেছে নানু এই সেই। আর মাছগুলো দেখেন কি লাফান লাফাবা লাগছে। প্রথমে এলো গুইটের ছাই, গুইটের ছাই চেনেন? গুইটে কারে কয়? আমি নিজেই একসময় জানতাম না গুইটের ছাই কারে কয়। গুইটে হচ্ছে ঘুটে, ঘুটে যাকে বলে সেইটা গুইটের ছাই আমাকে এলাকায় কয়, বা হচ্ছে গোবরের ছাই। এই ছাইগুলো কিন্তু মাছ করতে বাড়ি ভালো। আর ওই যে যে কাঠকুটি দিয়ে জাল দেওয়া হয়, ও হলো কালা কয়লা, তা ওগুলো দিয়ে ভালো আসলে মানে মাছ কুটপার গেলে ভালো হয় না। তা আমি এবার যাওয়ার সময় আমি বলছি, মা আমার কটা ছাই দিয়ে দিও, কিছু তো নিলাম না তোমার বাড়িতে, কটা ছাই নিয়ে যাবানি, দুষ্টামি করে কবা লাগছিলাম। তা মা কয় তাই ছাই রে চাইলে চুইলে ভালো ভাই, এই রে একটা কৌটের ভিতর দিবানি। আমি তোমার কৌটে লাগবে না, একটা পলিথিনে দিও। আমি যেহেতু মাছ মুছ কুইটে দেখাই চ্যানেলে, আমার মা ছাইটা ভালো হয় না, আমি ওই যে মানুষের কাছ থেকে চাই আনি কি কালা কুলে চাই ভালো না। তা যাই হোক, বাড়ি যখন ভালো ছাই আছে এই গুইটের ছাই, এগুলি নিয়ে যাবে না। তাই যে কিন্তু কথা কইতে কইতে দেখেন আমি কিন্তু টাহি মাছ কিন্তু মা অলরেডি কতগুলো কুইটে ফেলাইছে। টাহি মাছগুলোর এই যে মাথা দেখছেন ডিম কেমন ভরা। প্রথমে আমি কইছিলাম যে প্রত্যেকটা মাছের পেটে ডিম ভরা। টাহি মাছের ডিম এলো হলুদ আর শিঙ্গি মাছের ডিম এলো সবুজ কালার।
তো যাই হোক, গ্রাম দেশে কিন্তু মানে বসবাস করা কষ্টও আছে, আবার সুখও আছে, সব কিছুই আছে। আসলে পৃথিবীতে সব কিছুরই যেই জিনিসের সুবিধা আছে সেই জিনিসের অসুবিধাও আছে। তো টাহি মাছগুলো তাজা, এর ভিতরে বেশিরভাগ হলো গেউড়ে ঠাই। গেউড়ে টাহি আবার আমার ছোটো ভাইটা খায় না। আমি বলছি তুই না খাইস তাতে কি হয়েছে, আমি তো খাই, নিয়ে আসিস। টাহি মাছ আমি আবার ভালো খাই, কারণ টাহি মাছ, শিঙ্গি মাছ এগুলো সবই জিওল মাছ। জিওল মাছ বলতে যেই মাছটা অনেকক্ষণ যেই রাখলি বাইসে থাকে তারে কয় জিওল মাছ। এই যে কই মাছও ছিল, মা এই যে কিন্তু কই মাছও কাটছে। তা আমার এই চ্যানেলে কিন্তু বিভিন্ন ধরনের মাছ কাটার ভিডিও আছে, আপনারা চাইলে আমার এই চ্যানেলটা পুরো ভিজিট করে আসতে পারবেন। ছোটো মাছ, বড় মাছ, সব ধরনের মাছ কাটা আছে। আর এই যে মুরগি করে যেই কাউতালি লাগাইছে, মানে ওরা এখান দা এসে ঠোক দেয়, ওখান দা এসে ঠোক দেয়, এই অবস্থা। আমি আবার এই জন্য খড়ি একখান নিয়ে হাইট হুইট করবে লাগছে, এই নিস নে যাস নে। তা বাইরে উঠে বসে মাছ কাটার এই একটাই। এর আগে কিন্তু আমি একটা পুঁটি মাছ কাটার ভিডিও দিছি। পুঁটি মাছ কাটা দেওয়া কিন্তু খুবই সোজা। তো মলঙ্গি মাছ, ছোটো মাছ কাটার বিভিন্ন ভিডিও আছে, তা আপনারা চাইলে কিন্তু দেখে আসতে পারেন। তো টাহি মাছটা কেমন কাটবেন? টাহি মাছটা ভালোভাবে কিন্তু সাইমা আইনিছি, এরপরে লেজ ধরে আষ্টেগুলোর আশ্রয় উছড়েই নেবেন। তারপর দুই পাশের যে পাখনা আছে না, ওই পাখনাগুলোরে ভালোভাবে কাইটে নেবেন। কাটার পরে তারপর হচ্ছে এই যে কানসা কাইটে এই বুইয়ের কাছে যে চুল্লা মানে চামড়াটা এটা উঠিয়ে নেবেন। উঠেই তারপর আপনারা কাইটে দুই ভাগ করে থোয়ান বা জামাই করবার চান করেন। টাহি মাছ ভর্তা আমার মনে হয় না যে এমন কোনো মানুষ আছে দুনিয়ায় পছন্দ করে না। টাহি মাছের কাটা ফেলাইয়ে ভর্তা করে দিবেন, যে জীবনে মাছ খাবার চায় না টাহি মাছ, সেও কবি যে আরও দেন আরও দেন, থাল থাল ভাত খাবি। যাই হোক, আমার আবার একটু কাশ হয়েছে, কাশ হওয়ার কারণে আমি একটু কথা কইতে কষ্ট হয়ে যাচ্ছে। যাই হোক, এই যে আপনাদের সাথে কথা কইতে কইতে কিন্তু আমার মাছ কাটা হয়ে যাচ্ছে। তা প্রথমে কিন্তু টাহি মাছগুলো কাইটে নিব, শেষে শিঙ্গি মাছ কাটবো। আর এই শিঙ্গি মাছ কাইটে যে ধুইছি দবদবা করে কেমনে সাদা বানাবেন সেই রিলেটেড একটা ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে আছে। মানে মাছ কুটার জগতে সব ধরনের টিপস অ্যান্ড ট্রিক্সগুলো পাইয়ে যাবেন আমার এই fish cutting by women YouTube চ্যানেলে। তো আপনাদের এই মাছ কুটনিওয়ালি আপা আপনাদেরকে একটু মাছ কুটে দেখায়, জানি না আপনাদের কাছে কেমন লাগে, আমার কাছে মাছ কুটাকাটি ভালো লাগে তাই একটু দেখাই। জানি অনেকে ভালো আমারতেও পারেন, আবার অনেকে আছে পারেন না, যাদের জন্য যেটা সুবিধা হয়, যার ভালো লাগবে সে দেখবেন, যার ভালো না লাগে সে স্কিপ করে যাইয়েন, কোনো সমস্যা নেই। তা আমারে আবার একজন, আমি এই জায়গায় বসে ভিডিও আগে একদিনকে পুঁটি মাছ কাটছি না, সেইটা আবার ওই যে আমার চালটা আসবা লাগছে ডিং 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 করতে করতে খালার গাড়ি। তো এই এলো অবস্থা। মামা বাড়ি আইসে সে মোট কথা সে খুশিতেই গদ গদ, মানে মামু খালুরা আছে, মামারা খালারা আছে অনেকগুলো, সে সবসময় গাড়ে গাড়ে থাকে, মানে সে একটা রাজা হয়ে গেছে বর্তমান। মানে তারে ভালোবেসে তার খালা ফাতেমা তার একটা মানে পাপ্পি দিছে, সে দিয়ে আসার সাথে এই তুই আমার সুমা দিয়ে গেলি কেন, আমি এগুলো পছন্দ করি না জানিস না, কয়ে ঠাস করে তার একটা মেরে দিছে। সে তো পুরো বিয়া খুব এই এলো অবস্থা, মানে সে পুরো একটা ডন, মামা বাড়ি আইসে সে একটা রাজা হয়ে গেছে, এই এলো অবস্থা। গাড়িতে সে নামে না, ওই যে দেখেন অবস্থা, নামাই দিয়েছে, সে পা উচেরে দাঁড়ায় রয়েছে, মানে আল্লাহতে গদ গদ হয়ে গেছে। যাই হোক, সে খুব আনন্দে আছে।
আর ওর আনন্দটা পাওয়ার জন্যই আমি কিন্তু আরও বেশি দিন থেকে গেছি। ওর আব্বু চলে গেছে, আমি রয়ে গেছি। আমি আইসে কিন্তু গিয়ে থাকি 15 দিন এক মাস বাপের বাড়ি বেড়াই। সায়ান হওয়ার আগে কিন্তু আমি কোনো সময় এরকম বেড়াইতাম না, এখন বেড়াই। অনেকে আছে অনেক কটু কথা কয়, আমার ওইগুলো কানে আসে না, যে যা মনে কয় তাই কোক গে। শ্বশুর বাড়ির মানুষও কয়, বাপের বাড়ির মানুষও কয়, বা পাড়া প্রতিবেশীও কয়। মানে কবার গেলে বেশি কথা কবার গেলে তার কেউ টাকা পয়সা লাগে না, নিন্দে মন্দ করতেও পয়সা লাগে না। যদি খালি নিন্দে মন্দ করতে পয়সা লাগতো তাহলে আর এই দুনিয়ায় মনে কেউ কেউ নিন্দে মন্দ করতো না। যাই হোক করে করুক গে, আমি বেড়াই। তো এই হলো বিষয়। এখন এই যে শিঙ্গি মাছ কাটবো, তো শিঙ্গি মাছ কীভাবে কাটবো দেখেন। শিঙ্গি মাছটা গেটিটা ধরলাম, ধইরে শিঙ্গি মাছ কিন্তু এখনও মরে নেই দেখছেন। তারপরে হচ্ছে এই যে নাড়ি বুড়িটা ফেলাই দিল। তো ফেলাই দেওয়ার পরে শিঙ্গি মাছের ডিমগুলোরে বাইর করে ফেলাবো। আর মাথাটারে মাথা সহই থাকে, মাথারে আর কাটবো না, মাথারে একেবারে কাটা ধোয়া হয়ে যাবে তারপরে কাটবো। তাই যে শিঙ্গি মাছের রক কেমন ফেলাবি এই জিনিসটা কিন্তু আমি নিজেও পারতাম না, আমার মার কাছ থেকে শিখছি। তা আমার মতো অনেক মানুষই আছে হয়তো বা শিঙ্গি মাছের রক কেমন ফেলাবার পারেন না। জীবনে আসলে মানুষ তো এই তো আর কোনো কিছু শেখে না, বিভিন্ন মানুষের হয়তো মার কাছ থেকে শেখে, খালার কাছ থেকে, নানির কাছ থেকে বা বিভিন্ন মাধ্যমেতে শেখে। তাই কিন্তু একটা কাজ গৃহিণীদের যে শিঙ্গি মাছের রক কেমন ফেলাবো। তো এই রিলেটেড একটা ভিডিও আমি ইনশাল্লাহ সামনে আপলোড করব, আপনারা পেয়ে যাবেন খুব তাড়াতাড়ি। যাই হোক, আমার মার শরীরটা একটু খারাপ, তার অনেক ঠান্ডা লাগছে, কারণ এই কয়দিন ধরে অনেক বৃষ্টি কেবল। তারপরে আমরা আইছি, সে মা আবার অনেক কষ্ট করতেছে, রান্না বাড়া কাজকর্ম করতেছে, তো এই জন্যই তার আবার ঠান্ডা লেগে গেছে। সবাই দোয়া করবেন তার জন্যে, সে যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর এই যে দেখছেন শিঙ্গি মাছের ডিমগুলো বাইর করেই আমরা ছোটো বাটিতে রাখা লাগছি, এগুলোরও কড়কড়ারে বাজলে যেই স্বাদ লাগবে না। তো যাই হোক, আমার এই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, মানে আমাকে সাপোর্ট এবং ভালোবাসা দেওয়ার জন্য। অনেকে তো অনেক কথা বলে যে লেখাপড়া শিখে কী এমন একটা কাজ করে মাছ কাটাকুটি দেখায়। আল্লাহ রে আল্লাহ, এটা কি কোনো খারাপ কিছু? দেখাই, আমার ভালো লাগে তাই দেখাই, আমি তো চুরি চামারিও করি না বা আপনাকে জোরেরও কই না, দেখেন দেখেন ভিডিওটা দেখেন, যার ভালো লাগবে সে দেখবে, যার ভালো লাগবে না সে দেখবে না। মানুষ কইতে ছাড়ে না। এই যে একটু আগে সেদিনকে কইলাম না পুঁটি মাছ কাটলাম, সেটা ভিডিও করবার লাগছে, এক কয়জনে আমার যে কত কথা, এই আবার দেখানি লাগে নাকি, হ্যাঁ এই মানুষ দেখে নাকি, কী দেখাস, আল্লাহ রে আল্লাহ। তারপরে তো মানুষ দেখছে কয়টা 100 200 100 150 ভিউ হয়েছে। যদি আপনাকে ভালো লাগে যার প্রয়োজন সে দেখবি, যার প্রয়োজন হবে না সে দেখবি না। কিন্তু এই যে সব মাছ কিন্তু কাটা হয়ে গেছে।